এটা আমার বার্থডে স্পেশাল।
একদম।
ঠিক আছে, আমি যা দেখছি দেখছি, আমি দেখি নাই কিছু। তুমি
এই কি করেছো? হ্যাঁ,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
Hey guys, welcome back to my channel Dipika Lifestyle. তো দীপিকা লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে গিয়ে আমাদের, শুধু আমাদেরই নয়, আমাদের তোমাদের অত্যন্ত প্রিয় পৃথিরানীর বার্থডে। তো যাই হোক, মানে রাত 12টার সময় কেক কাটিং হয়েছিল, তো সেটার আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর তারপরে সারাদিনে সেরকম কিছু করা হয়নি। প্ল্যান ছিল যে রাতে নানু ভাই, জয়দীপ, তারপরে মানে আমাদের ওই ভাইদের টিমটা, তারপরে বোনরা, মানে মাম্পি, জ্যোতি, এই বোনরা, পিকু, মানে সবাই মিলে এক জায়গায় বসে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, হই হুল্লোড় করবো, এটা প্ল্যান ছিল। তো মাঝখান থেকে আমার এক ঠাকুমা অসুস্থ হয়ে যাওয়ার জন্য অনেকটাই প্ল্যান মাটি হয়ে গেছে। যেমন কাল রাতে ভাইয়ার একটু অন্যরকমভাবে প্ল্যান ছিল যে অন্যরকমভাবে একটু কেক কাটা হবে, তো সেই প্ল্যানটাও ভেস্তে যায়। আর এই রাতের যেই প্ল্যানটা ছিল খাওয়া দাওয়ার, সবাই মিলে এক জায়গায় বসে মজা করব, হই হুল্লোড় করব, খাওয়া দাওয়া করব, সেই প্ল্যানটাও ভেস্তে গেছে। তার কারণ হচ্ছে ওরা মানে ভাইরা, জয়দীপ হচ্ছে গিয়ে দীঘাতে যাবে, আর অন্যান্য ভাইরা সব বললো যে না দিদি আজকে খাওয়া দাওয়ার প্ল্যান করিস না, অন্যদিন কর, কারণ আজকে আমরা যেতে পারবো না, মানে ওদেরও কোথায় কোথায় যাওয়ার আছে। তাই তো কি আর করা যাবে, মানে সবাই মিলে হই হুল্লোড় করা হলো না, তার মানে কি কিছুই হবে না। তো এখন আমরা কি করেছি, মাই সব কিছু করেছে, মা চিকেন রান্না করেছে, সকালবেলাই করেছে, সারাদিনে চিকেন খাওয়া হয়েছে। আর এখন হচ্ছে গিয়ে আমাদের পৃথিরানির জন্য একটু মাছ ভাজা হয়েছে। কি কি করা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে সামান্য আয়োজন, ভাত, এখানে হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজা, এইগুলো দিই না মা, আমার মাকে ক্যামেরা ধরতে দিয়েছি।
হুম।
মা চিকেন রান্না করেছে, সবই মাই করেছে, আমি একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। ভাত দিলাম। ও ভেন্ডি ভাজা কি সব দেবো?
হুম।
ভেন্ডি ভাজা। ও ভাইয়াকে দেবো নাকি একটা থালায়?
না, আজকে তো ওর জন্মদিন, পৃথিবী থাক।
ও এটা হচ্ছে গিয়ে
মাছ ভাজা কোথায় দিবি?
এইখানে দিই, এই যে মাছ ভাজা, এই যে চাটনি।
পাঁপড় দিবি না বাটিতে?
পাঁপড় এখনই দিলে এই হয়ে যাবে না?
মাছটা ওইরকম দিবি না, এদিক ঘুরেই দিলে ভালো দেখা।
কোন দিকে?
ঘুরেই দেখতো।
মিমি,
এই রে প্রীতি আসে।
মিমি, মিমি, ও মিমি,
মিমি ঘুরতে গেছে,
কার সাথে? এই হ্যাঁ,
আমাদের বার্থডে গার্ল চলে এসেছে, দেখাও মা।
এ কি হলো এটা? হ্যাঁ, ও মা, এ আমার এগুলো।
কি করবো, কিছুই হচ্ছে না, মনটা ভালো লাগছে না।
এখনই তো আমি ঘুমাই যাইতাম, প্রমোশন হয়ে গেছে।
তাই আর তোরে ঘুমোতে দিতাম না, খেয়ে ঘুমিয়ে যেতিস।
হ্যাঁ, আমার কাজ হয়ে গেছে। হ্যাঁ, আমি ওপর দিয়ে না মাছ ভাজার গন্ধ পেয়েই আইছি। আমি যে মাকে বলে গেছিলাম না, মাংস টাংস এই গরমে আর আনার দরকার নেই, মাছ ভাজা দিয়ে ভালো খাই, মাছ ভাজা আলু ভাজা।
ইস।
ওই যে আমার মা ক্যামেরা ধরেছে, আমাকে দেখা যেতেও পারে নাও যেতে পারে।
ওই আর একটা হয় নাই, ওই
হ্যাঁ, ডিম ভাজা কই?
হয় নাই তো, হিটে লাস্টে ভাজে গরম গরম
ভাজি নাই, দাঁড়াও ভাজছি।
ঠিক আছে
ভাজে।
ডিম ভাজাটা
মা, এদিকে কোনো ব্যাপার না, আমি দেখে ফেলেছি, ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো তুই আসার সাথে সাথেই তো লুকিয়ে ফেলতে পারতাম, লুকোচুরির কোনো ব্যাপার নেই।
ওইটা দে, ওইটা এখন একটু বন্ধ রাখ, ওইটা ওই পাটিসাপটার মধ্যে
তাহলে আমি ওপরে যাইতেছি, মা ক্যামেরা আমার দিকে ধরো। ঠিক আছে, আমি যা দেখছি দেখছি, আমি দেখি নাই কিছু, তুমি এগুলো রেডি করো, আমি পরে আসবো, ঠিক আছে?
ফোন করলে চলে আসবি।
হ্যাঁ, পাপানরে কোথায় পাঠিয়ে দিয়েছো?
বাবার সাথে ঘুরতে গেছে।
ওই তো বাবা নিয়ে গেছে।
আমার মা এরম ভাবে ক্যামেরা ধরে রয়েছে আর প্রীতিকে এরম ভাবে দেখছে।
আরে মা তাও শিখে গেছে, আমাদের ক্যামেরা ধরতে ধরতে ভালোই শিখে গেছে ক্যামেরা ধরা।
হ্যাঁ, না না, মা ভালোই ধরে। হ্যাঁ,
বলো আমাদের প্রীতি রানী ভালো ক্যামেরা ধরে, বলো আগে বলো।
এইটা কি বলার কথা? তোরা তো এক্সপার্ট মানুষ, তোদের নাম না।
না আমি না এক্সপার্ট না, আমি ভালো করে ধরি তোমার ক্যামেরা।
হ্যাঁ, না প্রীতি তো ভালো করে ধরে।
ওই দা, ওই দা, আমাকে দেখে দেখে দেখে।
তো তোর এদিক ধরবো নাকি তাই?
ঠিক আছে তাহলে
ঠিক আছে ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। আমি একটু ডিম ভেজে নিই, তুই কি এখনই খাবি? তাহলে ডিমটা ভাজবো, আর না হলে পরে ভাজবো।
না একটুখানি পরে আমি একটু ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে তারপর চলে আসছি।
ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া।
ড্রেসটা দেখাবে?
এই যে আমার দেওয়া বা এখানে না ভালো আসছে না, চলো ওইদিকে একটু।
এইখানে এইখানে দাঁড়াও, এইখানে।
হ্যাঁ
যা বলে তাই বলে জামাটা সেই হয়েছি বলো।
হ্যাঁ, আমার খুব ইচ্ছা ছিল দুজনে একই ড্রেস পরবো, কিন্তু সেটা হয়নি। কিন্তু প্রীতিরানির জন্য এই ড্রেসটা তাও আলাদা হয়ে গেছে না, আমার বেনারসি থ্রি পিস আর তোর বেনারসি থ্রি পিস আলাদা হয়ে গেছে।
আজকে পরবো তো,
যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আমাদের প্রীতিরানির জন্য।
যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আমি পরার পরে সবাই যখন ভালো বলছে তখন আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, আর তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্য কমেন্ট করে জানিও।
ঠিক আছে, ওই দেখো বাবা মিমির কাছে বাড়াচ্ছে।
হ্যাঁ, বুগ্গু বাবার সাথে খেলতে গেছে, এই খেলতে গেছে বলছি, ঘুরতে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি কিন্তু খাবার দাবার দেখে খুব খুশি হয়ে গেছি।
সুন্দর লাগছে।
আমি আসি, হ্যাঁ
তাড়াতাড়ি আয়, খিদে পেয়েছে কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ, তো চলো গাইস, পরে আবার দেখা হচ্ছে। ব্যাস কমপ্লিট। এই যে ভাত, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, চাটনি, চিকেন কষা, মাছ ভাজা, পায়েস, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস, আর এখানে ওর পছন্দের সব কিছু রয়েছে।
তো চলো দেখাই একজনের কাণ্ড, কীর্তিকলাপ দেখাই একজনের।
হাত জিভে যাচ্ছে আর ওই কটন রাখতে আছে।
এই যে, এই যে এই একজন রাত্রির বেলায়, এখন কটা বাজে? 10টা 20 বাজে, খরগোশ ধরে তারপরে কি করেছে দেখ, মুখটা দেখ, হ্যাঁ মুখটা দেখ।
খরগোশ ধরে একদম সব খরগোশের মতো সাদা হয়ে গেছে এখন। মা বকা দেবে।
এই কি করেছো? হ্যাঁ ভালো কাজ করেছো?
সো গয়া
হুম, এদিকে তাকাও, লুক অ্যাট মি, এই যে
Close your eyes papa, close your eyes.
look at me,
দেখ, close your eyes,
এই যে
দাঁড়া, ও ঠিক ভোট গণনার সময় যেমন টেনশনে থাকে রোজ, সেরকম টেনশনে আছে।
close your eyes papa.
এই
বুগ্গু
Sorry sorry sorry.
ভোটে হেরে গেল রে।
কি কি বলবে প্রীতি বাবু?
না না, ও আমার কোলে থাকবে না, মা বকা দিয়েছে, মার কাছেই যাবে আদর খাওয়ার জন্য।
কি করেছো তুমি? হ্যাঁ তুমি কি করেছো? কি করেছো? এদিকে তাকাও আমার দিকে। বকা দেবো? হ্যাঁ বকা কি দেবো?
খরগোশ ধরেছে এই রাত্রেবেলা, হিসি পেয়েছে, খরগোশ ধরে হিসি করতে গেছে।
আর কখনো ধরবে? মনে থাকবে? দেখি কান ধরো, তাড়াতাড়ি কান ধরো। এক হাত দিয়ে ধরলে হবে না, দুই হাত দিয়ে ধরো।
এত সস্তা।
কি হলো? তাড়াতাড়ি কান ধরো, কিছু বলবো না, বলো আর করবো না।
তুমি কি দেখতে পাচ্ছ হাসে মিটমিট করে?
কই হাসছো কেন?
খুব লজ্জা।
ধরা পড়ে গেছো তুমি, তুমি ধরা পড়ে গেছো এদিকে। হ্যাঁ,
চল চল চল, এ বাবা এসো, মিমিকে পায়েস খাইয়ে দাও।
নাও।
হ্যাপি বার্থডে টু you. না আমরা শুভ জন্মদিন বলবো।
Thank you, thank you,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন আমাদের প্রীতি রানী।
thank you, thank you.
তোর জন্মদিনে তোর কাছেই একটা জিনিস চাইছি, সেটা হচ্ছে এখন যেরকম আছিস ভবিষ্যতেও সেরকম ভাবে থাকিস, হাসি খুশি, শুধুমাত্র মানে একটু হেসে কথা বলবি, এটাই ভালো লাগে, ঠিক আছে? ওই মিশে মিশে মিলে মিশে থাকিস সবার সাথে।
হেসে কথা বলবি কি বল? হ্যাঁ, খাওয়া শুরু করে দিচ্ছিলাম।
এবার খা।
আমি একটু খাওয়াই ভাই, তুই একটু খাওয়া, পায়েসটাই তো মেন, যা।
Thank you, thank you, thank you, thank you so much. এত স্পেশাল করে তোলার জন্য। আমি তো এটার জন্য একদমই রেডি ছিলাম না, সত্যি বলছি।
ও তার মধ্যে ওর সঙ্গে এক জুড়িয়েছে।
হ্যাঁ বাবা নিয়ে এসেছে, কি সুন্দর দেখে মন ভরে যাচ্ছে একদম।
আরে আরে, thank you, thank you. খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালো গেলো, নিজের খুব স্পেশাল মনে হচ্ছে।
ঠিক আছে, এবার খেয়ে নাও।
খেয়ে খাওয়া শুরু করি তাড়াতাড়ি।
হ্যাঁ লঙ্কাটা তো দেখাসনি, লঙ্কাটা দেখা
এটা সব, এটা আমার বার্থডে স্পেশাল।
একদম।
লঙ্কা
সবাই এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার বুকু ভাবছে এ মিমি এটা কি হইতাছে বুঝতে পারছি না তো।
ঠিক অন্নপ্রাশনের মতো না মামু তোমার?
চল খাওয়া স্টার্ট কর।
A few minutes later.
বানাও তাড়াতাড়ি, ভাই ঘুমাবে, মিমি
ঘুম পাড়াও ভাইকে, ঘুম পাড়াও, ঘুম পাড়াও ভাই। ওরে বাবা রে, চোখে লেগে গেল তো, লেগেছে, কিছু হয়নি, তুমি ওখানে বসো, বসে বসে ঘুম পাড়াও।
এখানে আসো, মি এখানে এসো।
তো বলো প্রীতি,
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আজকে কেমন কাটলো দিনটা? তাই দারুণ কেটেছে, দারুণ, একদম সিম্পল, একদম মানে আমার মনের মতো করে ঘরোয়া সবার সাথে সময় কাটিয়েছি, এটা বেশি ভালো লেগেছে, তাই না বলো?
ঘরোয়া
আর যদি আমার মা বাবা থাকতো সবাই একসাথে হলে আরো মজা হতো, মানে আমার বেশি ভালো লাগে সবাই একসাথে থাকবো, আনন্দ করবো, এটাই ভালো লাগে। ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমি না এটা সত্যিই বলছি, দেখে ফেলেছি হয়তো আগে, কিন্তু আমি এইটা মানে এরকম আয়োজন করে এটা কিন্তু প্রথমবার হলো। এমনি তো জন্মদিন তো আমার অনেক বড় হওয়ার পরে এটা তোমার ভাইয়াই শুরু করেছিল, তো এই প্রথমবার কিন্তু এই খাবার দাবারের আয়োজন করে, তাও তো দিদিভাই সব কিছু করে উঠতে পারেনি সবাইকে নিয়ে, মানে এই দুই ছেলেকে সামলাতে। তুমি এইটুকু করেছো, আমি অনেক খুশি হয়েছি, thank you.
প্ল্যান ছিল সবাই মিলে, সব ভাই বোনেরা মিলে একটু হই হুল্লোড় করবো বিকেল, মানে রাতের বেলায় হই হুল্লোড় করে সবাই এক জায়গায় খাবো। তো সেই প্ল্যানটাও ভেস্তে গেছে, সব কিছুই যেন ভেস্তে গেছে, তবুও তার মধ্যে বেশ ভালোই লেগেছে।
না দেখো বিষয়টা কি হয়েছে, আমি তো আনন্দ পেয়েছি তোমাদের এই সব বিষয়ে, কিন্তু ব্যাপার হয়েছে ঠাম্মা একটুখানি অসুস্থ না, প্ল্যান তো আমি পরে জানতে পারি এই প্ল্যান করেছে, ওই প্ল্যান করেছে, সবটাই আর কি এখন বাধা পড়ে গেল। বা
কাল 12টার সময় যখন কেক কাটা হলো, সেটা তো মানে ঘরে বসে এমনি জাস্ট কাটা হয়েছে, কিন্তু ভাইয়ের প্ল্যান ছিল আলাদা রকম। আমি নানু ভাইকে ফোন করেছি, কিরে ভাই তোদের কোনো তোড়জোড় দেখছি না, তোরা কি কোনো প্ল্যান করিসনি?
কি বলেছে জানো, বোটের মধ্যে সব আমাদের এই পুকুরে কি কি করবে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ বোর্ডে, হ্যাঁ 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 ওইসব প্ল্যান করেছিল।
আর ঠিক আছে আছি তো আমি, পরের বছর হবে,
আসছে বছর আবার হবে।
আবার হবে।
ও কি তোরা ভিডিও করার রোজ জায়গায়।
মিমির আজকে বার্থডে ছিল, তোমাদের ব্লগটা কি ভালো লেগেছে? তাহলে তোমরা কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে?
আর অবশ্যই লাইক করে দেবে কিন্তু, তোমরা কিন্তু ভিডিও দেখতে মানে দেখে যাও, কিন্তু লাইক করতে অনেক সময় ভুলে যাও, লাইকটাও টুকুস করে ঠুকে দিও।
হ্যাঁ টুকুস করে ঢুকে দিও।
হ্যাঁ তো
তো পৃথিমণ্ডলের বার্থডে কমপ্লিট আর কি।
কমপ্লিট।
সবাইকে thank you যারা যারা আমাকে উইশ করেছো, খুব ভালো লেগেছে। সবাই আমাকে আগের দিন থেকে মানে অ্যাডভান্স হ্যাপি বার্থডে আমার হচ্ছিল, সবাই আমাকে উইশ করেছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ
সবাইকে সবাইকে thank you.
তো টাটা করে দাও বুগ্গু, বলো tata, বলো, বলে দাও মুখ।
Bye bye, see you.
তো গাইস আজকে মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো গরমের মধ্যে।
সবার সাথে দেখা হবে কালকে। কালকে দিদির বার্থডে, আজকে আমার ছিল।
হ্যাঁ কালকে আমার বার্থডেতে আমি বলে রাখি আমার প্ল্যান রয়েছে কি কি আমি বলি আমার বার্থডেতে, ঠিক আছে?
আমাদের কিন্তু হ্যাঁ ও দিদি ভাই
ওসব কেক মেক আনবি না, আমার কেমন যেন একটা লাগে, ঠিক আছে? আর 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 কি শোন, আর কি করব আমার বার্থডেতে?
হয়ে গেল। আমি তো এত কিছু ভাবি নাই, তুমি আমাকে এইভাবে কেন বলছো?
না আমি না, এটা তো স্বাভাবিক না হয়ে থাকে, তো তাই বলেছি যে
মানে কেকটা আনার কথাটা বললে যদি না আনি।
যদি না আনি না, আমি বলেছি আনবি না,
হ্যাঁ তুমি বলেছো আনবি না, এদিকে তো হইতেও পারে আমরা আনলামই না, আমরা জানিই না, আমাকে মনেই নাই তোমার জন্মদিন।
তুই তো বললি।
ইয়ার কি পাচ্ছি।
হ্যাঁ যাই হোক, আমি বলি আগে কি কি আমার ইচ্ছা। কালকে আমার ইচ্ছা রয়েছে একটু আম মাখা খাবো, সেটা হচ্ছে গিয়ে পুকুরে স্নান করব, ঠিক আছে? আর আর কি করব? আর হচ্ছে গিয়ে বাবাকে দিয়ে তরমুজ আনাবো, হ্যাঁ দুজনে মিলে সেম ড্রেস পরবো, রিলস বানাবো,
দুজনে মিলে সেম ড্রেসটা পরবো, আর আর তরমুজ আর লিচু ভালো খাই সেগুলো আনাবো, সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো।
চ্যালেঞ্জ ভিডিও করবো। হ্যাঁ কারণ কালকে শুক্রবার, আমি শনিবার কি রবিবার বাড়ি চলে যাব, ওই কারণ।
কালকে সময়টা এইভাবে আমরা কাটাবো।